অভিনয়ের পাশাপাশি তাসনিয়া ফারিণের মিষ্টি হাসিতে মুগ্ধ হন সবাই। এছাড়া ইতোমধ্যে গান গেয়েও দর্শকের মনে শক্ত জায়গা তৈরি করেছেন। এমনকি অভিনয়ের পাশাপাশি নাচেও দক্ষতা রয়েছে ফারিণের। এছাড়া কেবল দেশেই নয়, টালিউডেও তার কাজের অভিজ্ঞতা রয়েছে। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে ফারিণ জানান তার নতুন বছরের পরিকল্পনার কথা। অভিনয়ের পাশাপাশি গানটাকেও নিয়মিত রাখতে চান তিনি। সব অঙ্গনে নিজের দ্যুতি ছড়াতে চান এ অভিনেত্রী। নতুন বছর বেশ কিছু কাজ নিয়ে ব্যস্ততা রয়েছে তার। এর মধ্যে রয়েছে নতুন একটি সিনেমা ও নতুন একটি গান। অভিনয় ও গান একসঙ্গে চালিয়ে যাওয়া প্রসঙ্গে ফারিণ বলেন, আমি কখনো প্ল্যান করে কিছু করি না। যেটা ভালো লাগে সেটা নিয়েই কাজ করার চেষ্টা করি। সেই ভালো লাগা থেকে আমার দর্শকের জন্য নতুন একটি গান আসছে, এটি নিশ্চিত। আর নতুন একটি সিনেমায় অভিনয়ের বিষয়ে কথা হচ্ছে, সেটাও মোটামুটি নিশ্চিত। ছোট পর্দা থেকে শুরু করেন ফারিণ। তবে অভিনয় গুণে সব জগতেই বিচরণ ঘটেছে এই অভিনেত্রীর। এখন নাচ আর গান নিয়েও ভাবনা আছে তার।